আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। রান্নার জগতে সৃষ্টির নতুন স্বাদ নিয়ে আমরা হাজির। আজ আমরা শিখব কুমড়ো ফুলের বড়া রেসিপি, যা সহজ, সুস্বাদু আর একেবারে ঘরোয়া। তাহলে চলুন শুরু করি আমাদের রান্নার যাত্রা। কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য আমি এখানে বেশ কিছু কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। ফুলটাকে এখন আমি পরিষ্কার করে নেব। ফুলের এই সবুজ অংশগুলো ফেলে দেব। তারপরে এই অংশটা চাকু দিয়ে কেটে ফেলবো। এই যে হাত দিয়ে এভাবে ছিঁড়ে দিয়ে ভিতরের এই হলুদ অংশটুকু ফেলে দেব। এগুলো পানি দিয়ে ধুয়ে ফেলবো। একইভাবে সবগুলো ফুল আমি পরিষ্কার করে নেব। আমি এখন একটা ব্যাটার বানিয়ে নেব। এজন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ বাটি বেসন, হাফ বাটি চালের গুঁড়া, একটি ডিম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ। সব উপকরণগুলো এখন একসঙ্গে মাখিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আবারও সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন আমি ব্যাটারের মধ্যে ফুল দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে সুন্দরভাবে কোট করে নেব। এখন ফুলটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এপিট ওপিট করে সুন্দরভাবে বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। এগুলোকে এখন তুলে নেব। একইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার কুমড়ো ফুলের বড়া। গ্রাম বাংলাতে এই অসম্ভব মজার কুমড়ো ফুলের বড়া কিন্তু অনেক জনপ্রিয়। দেখুন এই বড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এগুলো আপনারা ভাতের সাথে কিংবা বিকেলের নাস্তা হিসাবে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।